Hi guys, welcome back to our channel Nusrat and Rakhi.
আমি নুসরাত।
আমি রাখি। তো আবার নিয়ে চলে এলাম আপনাদের জন্য নতুন একটা ব্লগ। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি।
Stay tuned.
উঠে পড়েছি সকাল সকাল। আজ একটু সকালবেলায় বেরোবো, কারণ আজকে মেয়ের ওয়ার্কশপ আছে, ড্যান্স যেখানে শেখে সেখানে ওয়ার্কশপ আছে। কে আসবে, কে আসবে আমি ঠিক নামটা জানি না, মেয়ের মুখে শুনে নিন কে আসবে। বল কে আসবে?
ঋষভ শর্মা, বীর রাধা শেরপা। বীর রাধা শেরপা যিনি উইনার ড্যান্স প্লাস সিজন 3-এর ড্যান্স চ্যাম্পিয়ন্সের, আর ঋষভ শর্মা আসবেন name of Dance Plus season 4 and India's best dancer. তারা আসবেন, এদের কাছে আমার ড্যান্স ওয়ার্কশপ আছে।
ড্যান্স ওয়ার্কশপ আছে সকাল 10টা থেকে। এখন কটা বাজে? তো এখন 9:40 বাজে। মেয়ে তো রেডি হয়ে গেছে, আমি রেডি হবো। মেয়ে খাওয়া দাওয়া করে নিয়েছে, আমি এখনো কিছুই খাইনি। তো এখন ফটাফট রেডি হয়ে যাই। রেডি হয়ে গেছি আমি, ঝটপট করে রেডি হয়ে গেলাম। এখনও কিছু খাইনি, তো এখন খাবার খেয়ে নেবো। আর তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এই দুদিন থেকে তো মারাত্মক বৃষ্টি, কোথাও বেরোনোই যাচ্ছে না। জানি না কীভাবে বেরোবো আমরা, বেরোতে পারবো কি না। তো দেখি কীভাবে বেরোনো যায়, তার আগে খাওয়া দাওয়া করে নিই।
A few moments later.
তো রেডি তো হয়ে গেছি, তো এত বৃষ্টি হচ্ছে বেরোতেই পারছি না। তো দেখায় আপনাদের কত জোরে বৃষ্টি পড়ছে।
জল তেষ্টা পেলে কি করবো?
জল খাবি? বোঝা যাচ্ছে বৃষ্টি?
ড্রেনে দেখাও,
ব্যাক ক্যামেরায় দেখাও। দেখুন বৃষ্টি পড়ছে। যা বৃষ্টি হচ্ছে রেনকোট পরে যেতে হবে, রেনকোট ছাড়া যাওয়া যাবে না। তখন রেনকোট পরে তারপর বেরোবো।
এই যে আমরা পৌঁছে গেছি মারোয়ারি ধর্মশালা, এখানেই ওদের ওয়ার্কশপ হবে। এটা হচ্ছে বোলপুরের মিশন কম্পাউন্ডে। এই যে দেখতে পাচ্ছেন বিশাল বড় বিল্ডিং। এই যে ওদের স্কুলের বোর্ড লাগানো রয়েছে, 5 স্টার ড্যান্স স্কুল। তো ঢুকেই দেখি অনেকেই পৌঁছে গিয়েছে। আমরা তো প্রায় অনেকটাই ভিজে গিয়েছিলাম।
তো রিপোর্টিং টাইম অনেক আগে ছিল, আমরা খানিক দেরি করে এসেছিলাম, তাও এখন অনেকজন আসেনি কারিব। আর যাদের জন্য এই ওয়ার্কশপটা ছিল তারা এখন অবধি আসেনি, ওদের আসতে এখন অবধি টাইমও আছে। তারা হচ্ছে বীর রাধা শেরপা আর ঋষভ শর্মা। এখন আমি আর মা কথা বলছি। এসে রিপোর্টিং করে দিয়েছি, কেন কি আমরা খানিক দেরি করে এসেছিলাম। আর এখানে বসে রয়েছি, এক এক করে এখন স্টুডেন্ট আসছে।
তো আমি একটু বাইরে এসেছি, আমার মেয়ে আছে ভিতরে, কারণ আমি একটু বাড়িতে যাব।
A few moments later.
সবাই রেডি তো? সবাই রেডি তো? তো এবার আমাদের মাঝে চলে এসেছেন Are you ready? So are you ready? Put your hands together. The one and only Bir Rama Sharma. It's us from the common stage, and we are trying to clap it and make some noise.
A few moments later.
ক ঘন্টার ব্রেক ছিল?
40 মিনিট।
40 মিনিটের ব্রেক ছিল, মানে লাঞ্চ টাইম ছিল। বসে বসে বোর হচ্ছিল, ওদেরকে নিয়ে চলে এসেছি।
বলে খিদে লেগেছিল আমার।
আর আমি তো অনেক আগে চলে এসেছিলাম, এত বৃষ্টি হচ্ছিল যে ক্যামেরা তো করতেই পারিনি। আমি ওদেরকে দিয়ে চলে এসেছিলাম আর একদম পুরো ভিজে গিয়েছিলাম। আমি বাড়ি চলে এসেছিলাম আর মাকে ওখানে দিয়ে এসেছিলাম। আসার পর আজকে বৃষ্টি হচ্ছিল, তাই বাড়িতে বানিয়েছিলাম খিচুড়ি। খিচুড়ি খাওয়া দাওয়া করে 40 মিনিট প্রায় পেরিয়ে গিয়েছে।
পেরিয়ে গেছে।
এবার আবার বেরোবো। ভিজে গিয়েছিলাম, কাপড় টাপড় চেঞ্জ করে দিই। আমি আর থাকবো না ওখানে, বৃষ্টি পড়ছে, বৃষ্টি এখনো থামেনি, আবার যেতে হবে ভিজে ভিজে বৃষ্টিতে। বৃষ্টিতে ভিজে ভিজে মনে হচ্ছে ঠান্ডা লেগে যাবে একদম। কি করবো, কিছু করার নেই। বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে ভিজে ভিজেই যাই।
A few moments later.
তো সারাদিনে মোটামুটি আমি 2 থেকে 3 বার কাপড় চেঞ্জ করেছি। আবার এই যে ভিজে ভিজে এসেছিলাম, আবার এই কাপড় চেঞ্জ করে চুল টুল ভালো করে শুকিয়ে নিয়েছি। তো আবার বেরোতে হবে ভিজতে, কারণ মেয়ের ওয়ার্কশপ শেষ হয়ে গিয়েছে। এখন প্রায় 6:30 বাজে, এখনো একদম বৃষ্টি হয়ে যাচ্ছে। সকাল থেকে টানা বৃষ্টি হয়ে যাচ্ছে, বৃষ্টি ছাড়ার তো নামই নেই। ভাবলাম হয়তো ছেড়ে যাবে সন্ধ্যাবেলায়, কিন্তু ছাড়েনি। ভিজে ভিজে আনতে যেতে হবে, রেনকোট পরলেও তো ভিজতে হবে। তো সারাদিন তো অনেক পরিশ্রম খাটাখাটনি হলো, ওয়ার্কশপ ছিল, রাত্রি অনেক বেজে গেছে,
12টা 3-4।
তো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আবার আসছি নতুন কোনো ব্লগ নিয়ে। আজকের জন্য টাটা।